মাদারীপুরের শিবচরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়েছে। জালালউদ্দিনের প্রতিবেদনে। যথাযথ মর্যাদায় শ্রদ্ধা, ভালোবাসা ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মাদারীপুরের শিবচরে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি উপলক্ষে রোববার সকালে সড়ক একাত্তর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে জাতির সূর্য সন্তানদের প্রতি ফুল দিয়ে পুষ্পস্তবক অর্পণ ও স্মৃতিস্তম্ভের প্রতি শ্রদ্ধা জানান জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা ও শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজান। এছাড়াও শ্রদ্ধা নিবেদন করেন শিবচর থানা পুলিশ, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও সমাজের নানা শ্রেণী পেশা মানুষ শহীদ স্মৃতি বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এ সময় শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজান এর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার শাইখা সুলতানা, মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শাহ নেওয়াজ তোতা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, যুব কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা হরিশ চন্দ্র বোস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।